আহতরা এক হও। দিন করার পরেও আবার চলে আসছি। এক বছর পরে সারা বাংলাদেশ থেকে যে আহতরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছে, যাদের কারণে এখানে আসতে বাধ্য হয়েছে, আমরা আহতরা অসুস্থ, আমরা তো বাইরে বা বাসায় থাকার কথা, আমরা তো মেডিকেলে থাকার কথা। এই এক বছরে যারা নেতৃত্ব দিয়েছেন তারা কোনো প্রতিনিধি হয়ে ভিতরে যেতে পারবে না, পারবে না, পারবে না। রাজপথের আহতরা বেঁচে থাকতে আবার কোন চক্রান্ত আমরা মেনে নেব না। আমরা পরিষ্কার ভাষায় বুঝে দিতে চাই, আমাদের এই সংবিধানে, আমাদের এই জুলাই সনদে এই স্বীকৃতির ব্যাপারে প্রথম প্রাধান্য রাখবে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা দেখতে পেয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে তালবাহানা করে কথা ঘুরাচ্ছেন। প্রিয় সহযোদ্ধারা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা রাজপথে আছি। এখান থেকে সিলেক্ট করে সবার মাঝ থেকে নেতৃত্ব ভিতরে কথা বলতে যাবে কোন গোপনীয় নেতৃত্ব আমরা মানি না।
ইনশাল্লাহ।
এই এক বছরে আমরা অনেক দেখেছি, এই এক বছরে আমরা অনেক দেখেছি, অর্ধেক জীবন দিয়েছি, বাকিটুকু দিয়ে দেব। এই দেশের জন্য বাকি জীবন দিতে প্রস্তুত আছি কিনা? এই এক হও, এক হও। আহতরা এক হও।